এবার বাংলাদেশ থেকে ভারতে এলো রূপলি ইলিশ। আখাউড়া বর্ডার হয়ে ভারতে প্রায় সাত হাজার তিনশো কেজি ইলিশ এলো ভারতে। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ভারত সরকারের অনুরোধে অবশেষে বাংলাদেশ থেকে রফতানির প্রথম চালান হিসেবে সাত হাজার তিনশো কেজি ইলিশ গেল ভারতের ত্রিপুরা রাজ্যে। বৃহস্পতিবার সন্ধ্যে সাতটায় আখাউড়া স্থলবন্দর হয়ে ইলিশের চালানটি পৌঁছেছে। রপ্তানিকারক প্রতিষ্ঠান স্বর্ণালী এন্টারপ্রাইজের প্রতিনিধি ফারুক আহমেদ এবং সিএনএফ এজেন্ট মেসার্স আদনান ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী মোহাম্মদ আক্তার হোসেন জানান, হিমায়িত অবস্থায় ইলিশের প্রথম চালানের প্রতিটি কার্টুনে কুড়িটি করে ইলিশ মাছ রয়েছে। রপ্তানি করা মাছের মধ্যে আকার ভেদে আটশো গ্রাম থেকে এগারোশো গ্রাম ওজনের ইলিশ মাছ রয়েছে। প্রতি কেজি ইলিশের রপ্তানি মূল্য ধার্য করা হয়েছে দশ ডলার। বাংলাদেশে বিদেশি মুদ্রায় প্রতি কেজি ইলিশের দাম ধরা হয়েছে বারোশো টাকা। সেই অনুপাতে প্রতি মেট্রিক টন ইলিশের রপ্তানি আয় হয়েছে দশ হাজার মার্কিন ডলার। মাছগুলো রপ্তানি করছে বিডিএস কর্পোরেশন ও স্বর্ণালী এন্টারপ্রাইজ নামে দুটি প্রতিষ্ঠান। এর মধ্যে বিডিএস কর্পোরেশন তিন হাজার কেজি, স্বর্ণালী এন্টারপ্রাইজ চার হাজার তিনশো বারো কেজি মাছ আমদানি করেছে। মাছগুলো আমদানি করেছে ভারতের মাছগুলি আমদানি করছে ভারতের হিমপ্যাক্স ইন্টারন্যাশনাল নামের একটি প্রতিষ্ঠান। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সারা দেশে উনপঞ্চাশটি প্রতিষ্ঠানকে ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। তারা আগামী তেরোই অক্টোবরের আগ পর্যন্ত ধাপে ধাপে সারা দেশ থেকে মোট দু হাজার চারশো কুড়ি টন ইলিশ রপ্তানি করতে পারবে ভারতে। এর মধ্যে আখাউড়া স্থলবন্দর দিয়ে ধাপে ধাপে প্রায় দুশো পঞ্চাশ টন ইলিশ মাছ যাবে ভারতের ত্রিপুরা রাজ্যে।
প্রতি বছরই দুর্গাপূজাতে আমাদের বাংলাদেশ সরকার কর্তৃক উপহার স্বরূপ ভারতে কিছু ইলিশ মাছ রপ্তানি করে। আজকে ইলিশ মাছের রপ্তানির পরিমাণ হয়েছে সাত হাজার তিনশো বারো কেজি। দুইটা লাইসেন্সের মাধ্যমে সাত হাজার তিনশো বারো কেজি মাছ আজকে রপ্তানি হইতেছে। আর প্রতি কেজি মাছ দশ ডলার হারে আমরা আজকে এই আগরতলা স্থলবন্দরে মাছ রপ্তানি করছি।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।